যে বাড়িতে, ফৈজাবাদের যে বাড়িতে এতগুলো বছর ধরে গুমনামী বাবা ভাড়া থাকতেন, তার মৃত্যুর পরে যে সমস্ত জিনিসগুলো ক্যাম্প করে নিয়ে যাওয়া হয়, আমাদের প্রতিনিধি দেখাচ্ছিলেন সেই জায়গাটা, সেই দরজা যেখান থেকে সেই জিনিসগুলো নিয়ে এসে ক্যাম্পে রাখা হলো। এবং তার আগে শক্তি সিং, যিনি বাড়ির মালিক এবং তার বাড়ির পরিচারক, তিনি যা যা দেখেছিলেন সমস্ত বিষয়গুলো বললেন। কিন্তু কি কি জিনিস পাওয়া গিয়েছিল, কোন কোন জিনিসগুলোকে নিয়ে আসা হলো এই ক্যাম্পে, আমরা সেগুলো দেখব। গুমনামি বাবার ব্যবহৃত সামগ্রী কি? এক নম্বর জিনিস, জার্মানির তৈরি দুটো বায়নোকুলার। দ্বিতীয়, netaji র পিতামাতার ছবি, netaji র পিতামাতার ছবি ভগবানজির ঘরে, netaji র দুটি পারিবারিক ছবি সেটাও ছিল গুমনামি বাবার ঘরে। ধূমপানের তিনটি পাইপ এগুলোও ছিল। জার্মানি এবং ইটালির চুরুট, সেই উদ্ধারীকৃত জিনিসপত্রের মধ্যে এগুলোও ছিল। ছিল গোল ফ্রেমের চশমা, অবশ্যই netaji কে আমরা গোল ফ্রেমের চশমা পরা সেই ছবিতে দেখতে পাই। এবার রোলেক্স হাত ঘড়ি, তাও পাওয়া যায়। এর পাশাপাশি টাইপরাইটারও পাওয়া গিয়েছিল ফয়জাবাদের এই বাড়ি থেকে, যে ঘরে থাকতেন ভগবানজি বা গুমনামি বাবা। ভারত সরকার দ্বারা প্রকাশিত দুটি ডাক টিকিটও পাওয়া গিয়েছিল। এরপর চীন তিব্বতের উপর একাধিক বই, চীন ও তিব্বতের উপর একাধিক বই সেখানে তাঁর সংগ্রহ ছিল। একাধিক সংবাদপত্র এবং পত্রিকা তাও পাওয়া গিয়েছিল। রেডিও পাওয়া গিয়েছিল। আর জর্জ বিশ্বাস অর্থাৎ দেবব্রত বিশ্বাসের গানের ক্যাসেট পাওয়া গিয়েছিল। একটি পকেট ঘড়ি পাওয়া গিয়েছিল। এছাড়াও পাওয়া গিয়েছিল কাপ সেট পাওয়া গিয়েছিল। সব থেকে বড় যে বিষয়গুলো, কেন গুমনামি বাবার সঙ্গে netaji র মিল খুঁজে পাওয়া যায় বা কেন এত রহস্য গুমনামি বাবা বা ভগবানজির সঙ্গে netaji কে কেন কোথাও গিয়ে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলা হয় বা বেঁধে ফেলার চেষ্টা করা হয়, কেন, কিসের ভিত্তিতে, কিসের জন্য? কারণ আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ফটোগ্রাফ যেখানে netaji র বাবা মার ছবি রয়েছে, যেখানে netaji র পরিবারের ছবি রয়েছে। এর পাশাপাশি যেরকম দেখা যাচ্ছে যে জর্জ বিশ্বাসের গানের ক্যাসেট, সেখানে বাঙালি একজন গায়ক শিল্পী, তার ক্যাসেট কেন রয়েছে ফৈজাবাদে বসবাসকারী গুমনামি বাবার কাছে, সেটাও অবশ্যই একটা বিষয়, সেটাও রহস্য। সরকারি ট্রেজারিতে গুমনামি বাবার ব্যবহৃত সামগ্রী রাখা হয়েছে। কোর্টের নির্দেশে 2760টি সামগ্রীর তালিকা এক বছর ধরে তৈরি হয়। 1986 সালে সবটা সরকার সংরক্ষণ করার জন্য ট্রেজারিতে রেখে দেয়।
এই সেই চত্বর, এইটা সেই ট্রেজারি বিল্ডিং যেখানে গুমনামি বাবার সমস্ত ব্যবহার্য জিনিসপত্র গোপনে রাখা হয়েছে। ব্যবহার্য জিনিসপত্রের মধ্যে রয়েছে বিভিন্ন চিঠি, ছবি, টাইপরাইটার, চশমা, ঘড়ি, এর পাশাপাশি বিভিন্ন ম্যাগাজিন, সংবাদপত্রের কাটিং এবং netaji subhash chandra bose-এর পরিবারের একাধিক ছবি। এবং এক্ষেত্রে আমরা যেটা জানতে পারছি, কোথাও netaji subhash chandra বসু সুভাষের এস বা দন্তের স পর্যন্ত নেই, কিন্তু প্রত্যেক কটা যে জিনিসপত্র উদ্ধার হয়েছে প্রত্যেক কটার সঙ্গে সুভাষচন্দ্র বোসের কোথাও না কোথাও একটা লিঙ্ক পাওয়া যাচ্ছে। এই বিল্ডিংয়ের অভ্যন্তরে কোনো এক লকারের ভেতর গোপনে রাখা হয়েছে সমস্ত জিনিসপত্র, যে সমস্ত জিনিসপত্র এখনো পর্যন্ত প্রকাশ্যে আনা হয়নি। এখানকার যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা রয়েছেন, তার পাশাপাশি শক্তি সিং, যিনি যার বাড়িতে মূলত গুমনামী বাবা থাকতেন, তার বক্তব্য যে বহু চিঠিপত্র রয়েছে, সেই সমস্ত চিঠিপত্রগুলো যদি প্রকাশ্যে আসে তাহলে গবেষণা করা যায়, সেক্ষেত্রে netaji এবং গুমনামী বাবা সম্পর্কে অনেক তথ্য বাইরে আসবে। এখন দেখার বিষয় যে সরকারের তরফে কবে এই সমস্ত তথ্যগুলো সামনে আনা হয়। তবে এই মুহূর্তে গোটা দেশের মানুষ চাইছেন যে netaji subhash chandra বসুর শেষ জীবনের যে রহস্য, সেই রহস্য প্রকাশ্যে আসুক এবং গুমনামী বাবা বা ভগবানজি আদতে কে ছিলেন সেই রহস্য প্রকাশ্যে আনা হোক বা সেই রহস্যের পর্দা উন্মোচন করা হোক। ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নায়ের সঙ্গে বিট্টু রায়চৌধুরী, রিপাবলিক বাংলা, ফয়জাবাদ।